আজকে দুইটা নারী জাতির কারণে আমরা পুরুষরা লজ্জিত। যেখানে কিনা বলা হয়েছে নারীদের বিবেক বুদ্ধি পুরুষের তুলনায় অনেক কম, সেখানে কিনা আমাদের সমাজে কিছু বোকা পুরুষ নারীদের পরামর্শে চলাফেরা করে, সেটা হোক সংসারে বা বাইরে। কিছু পুরুষ আছে নারীদের প্রেমে, নারীদের রূপে এত বেশি মুগ্ধ থাকে যে তারা ভালো কোনটা খারাপ কোনটা ওইটা বলার তৌফিকটা পর্যন্ত হারাই ফেলে। না মানে ওই যে তোমরা অলরেডি জেনে গেছো যে ওই ছেলেটাকে কেন মারা হয়েছে, একটা নারীর জন্য, একটা না দুইটা নারীর জন্য। জাস্ট পোলাটা হাসছে, এটা তো পোলার দোষ হয়ে গেছে। আর কিছু বেডি আছে আমাদের সমাজে, কিছু বেডি আছে, এরা কি হয় মানে এরা কি করে, কিছু হইলে এদেরকে লাং লাগাই দেয়, এদের মানে পোলাদের পেছনে লাং লাগাই দেয়। হ্যাঁ, ধরেন আপনার সাথে কোনো ঝামেলা হয়েছে রাস্তায়, আপনার সাথে কোনো ঝামেলা হয়েছে, এই কোথায় তুমি, এদিকে আসো তো, এরা মারতে হবে, এরা ধরতে হবে, এরা কাটতে হবে, মানে যত রকমের ছেঁচড়ামি আছে সবকিছু কিন্তু একটা নারীর কারণে হয়। এবং এটা আমাদের হাদিসে আছে, সেই দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা হবে একটা নারী, একটা ছেলের জন্য সবচেয়ে বড় ফিতনা একটা নারী। এই হাদিসগুলো যদি আমরা কেউ মানে মানতে পারি, অন্তত আর যাই হোক কিছু খুন খারাপি থেকে দূরে থাকতে পারবো। মানে কিছু পুরুষ আছে ভাই, কিছু পুরুষ আছে, এরকম পুরুষদের কারণে কিন্তু আমাদের সংসারে ঝামেলা অশান্তি অনেক কিছু লেগে থাকে। যারা হচ্ছে কান কথা ধরে, যারা হচ্ছে বইয়ের কথা ধরে, যারা হচ্ছে মানে বলতে পারে যারা বেডির কথা ধরে, বেডির কথা ধরা পুরুষ মেয়ে হচ্ছে খারাপ, এদের জন্যই কিন্তু এত সব হচ্ছে। আমি বুঝলাম একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে কল দিতেই পারে, ডাকতেই পারে, ডাকছে ঠিক আছে, বয়ফ্রেন্ডটা যখন আসছে তখন তো অবশ্যই খারাপ ভালো কিছু চিনছে, জানছে, শুনছে, এরপরেও কিভাবে তার বিবেক বুদ্ধিকে একদম সাইডে রেখে একটা ছেলেকে দুনিয়া থেকে হারিয়ে ফেলতে পারে? চিন্তা করেন কতটা ব্রেন ওয়াশ করলে এই জিনিসটা করতে পারে একটা ছেলে। আমি এমন অনেক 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 বেডি দেখছি, আমার সাথেও পার্সোনালি লাগতে আসছে, আমার সাথেও পার্সোনালি লাগতে আসছে, দুই একটা কথা বলে এরপর লাং লাগাই দিছে আমার পিছে। তাতে লাভ কি হইলো? যেভাবে লাং লাগাইছে, আমিও কিন্তু একটা নারী, আমিও কিন্তু একটা নারী, আমিও চাইলে সংসারে অশান্তি সৃষ্টি করতে পারি, আমি চাইলে আবার সেই অশান্তির মাধ্যমে সংসারে ফুল ফুটিয়ে তুলতে পারি। আমি নারী, আমি সব পারি। নারী মানেই হচ্ছে ধ্বংসকারী, নারী মানেই হচ্ছে আবার প্রশংসাকারী। একটা নারী দিয়ে যেমন একটা সংসারে অশান্তি হয়, সেম একটা নারী দিয়ে কিন্তু আবার একটা সংসারে শান্তি হয়। আসলে জিনিসটা হচ্ছে এখানকার, হ্যাঁ, এই জায়গাটায় কার কতটুকু কুটনামি আছে। আমি এখন বলবো না যে সব নারী জাতি খারাপ, কারণ তোমার মা, আমার মা, আমাদের মা, সবার মাও কিন্তু নারী, নারী থেকেই কিন্তু মা হয়। তাহলে আমরা নারী জাতিকে খারাপ না বলে ওই সব নারীদেরকে খারাপ বলি যাদের কারণে আমাদের পুরুষরা, আমাদের সমাজের পুরুষরা দিন দিন বুদ্ধিকে মানে সাইডে রেখে দিচ্ছে। এমন এমন বেড়া আছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে এমন এমন বেড়া আছে যেগুলো বইয়ের কথা মতো চলে, মানে উঠে আর বসে, উঠে আর বসে, মানে কি করতেছে না করতেছে, বউ কোথায় যাচ্ছে, বউ কি করতেছে বা গার্লফ্রেন্ড কি করতেছে, গার্লফ্রেন্ড কই যাচ্ছে, এগুলো খোঁজ খবর না রেখে জাস্ট যদি শুনে যে এ আমাকে এটা বলছে, ওই আমাকে এটা বলছে, সাথে সাথে মানে বেডির কথা মতো ওইজন ব্যক্তির সাথে লাগতে আসে। এইসব বেড়াদের কারণে কিন্তু সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় বেড়াদেরকে। যারা নারীদের কথা শুনে চলে তারা কিন্তু ধ্বংস হয়, আবার যারা নারীদের কথা শুনে না তারাও ধ্বংস হয়। তো তোমাকে আসলে এতটুকু বুঝতে হবে যে কোন নারী তোমাকে কোন কথা কিসের কারণে বলতেছে। যে নারী সবসময় তোমাকে ভেজাল থেকে দূরে রাখবে, যে নারী সবসময় তোমাকে সব কথা কানে তুলবে না, সেই নারীটাই হচ্ছে প্রকৃতপক্ষে একজন নারী। সেটাই হচ্ছে তোমার মা, আমার মা বা আমাদের মা।
সাধারণ ভাই, আজকালকার দেশ এমন হয়ে গেছে, সাধারণ হাসির জন্য মানুষকে জান দিতে হচ্ছে। বুঝতেছেন জিনিসটা কত ডেঞ্জারাস হয়ে গেছে? জাস্ট হাসির জন্য, হাসবে কেন এটার জন্য মানুষকে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগছে। জাস্ট মুখ দিয়ে একটু হাসছে কেন? মানে হচ্ছে নারী এমন ডেঞ্জারাস জিনিস ভাই রে ভাই, নারী এমন ডেঞ্জারাস জিনিস। নারীর কারণে, এই যে দেখেন, নারীর কারণে একটা পুরুষ দুনিয়া থেকে বিদায়, নারীর কারণে দুইটা পুরুষ দুনিয়াতে থেকেও এখন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যে ছেলেটা মরছে সেও জানে না কেন মরছে, যে ছেলেগুলো তাকে মারছে তারাও জানে না কেন মারছে। সব কিছুর পিছিয়ে নারী, নারী জাত। আমি বলবো না নারী খারাপ, কারণ আমি নিজেও একটা নারী, কিন্তু কিছু কিছু নারীর জন্য এই জাতটার এত বেশি বদনাম হয়ে যাচ্ছে যে আমি না করেও পারতেছি না। আমি নিজেও বলতে চাচ্ছি যে নারী জাত আসলে অনেক খারাপ ভাই। এরা চাইলে একটা পুরুষকে ভালো রাখতে পারে, আবার এরা চাইলে একটা পুরুষকে রাস্তার কুত্তা বানাই ফেলতে পারে। এটাই হচ্ছে নারী। মিষ্টি কথা বলে বলে, বাবু বাবু বলে বলে, ননসু মনসু করে করে এগুলো এত পরিমাণ ব্রেন ওয়াশ করতে পারে, বিশ্বাস করেন ভাই। আপনারা তো পুরুষ, আমার বেশিরভাগ ফ্যান ফলোয়াররা তো পুরুষ, আপনারাই ভালো করে জানেন যে নারীরা চাইলে কি না করতে পারে। আমি ওইসব পুরুষদেরকে স্যালুট জানাই যারা কিনা ভালো কোনটা খারাপ কোনটা ওইসব বোঝার ক্ষমতা রাখে। হ্যাঁ, মহিলা মানুষ হয়েছে, মেয়ে মানুষ হয়েছে মানে আপনার কান ভাঙবে, আপনার কানের কাছে আসি পড়ে পড়ে আপনার মায়ের নামে বলবে, আপনার বোনের নামে বলবে, এর নামে বলবে, ওর নামে বলবে, আপনাকে সেগুলো হজম করতে হবে। আমি এমন বলতেছি না যে আপনি সেই কথাগুলো শুনে বউকে মারা শুরু করবেন, না ভাই, মারবেন না। আপনি সেগুলো শুনবেন, হজম করবেন, নিজের বুদ্ধিতে নিজের বিবেক দিয়ে সেগুলো বিচার করবেন। বউয়ের কথা শুনে ওইকে যাই মারি দিবেন, বউয়ের কথা শুনে একে যাই গালি দিবেন, না ভাই, এগুলো করে সস্তা পুরুষরা। একজন ভালো বুদ্ধিমান পুরুষ কখনো এসব করে না। তারা বউকেও প্রায়োরিটি দেয়, যাদের নামে বলে তাদের থেকেও শুনতে চায় যে আসলে জিনিসটা কি। আমি বলবো না যে আপনারা একদমই রুড হয়ে যান সবার, মানে বউয়ের প্রতি একদমই কুত্তার মতো আচরণ করেন, বউ কিছু বলার আগেই মেরে ফেলেন, না, আমি এরকমটাও বলবো না। আবার আমি এটাও বলবো না বউ বলার সাথে সাথে ওই ব্যক্তিটাকে গিয়ে মেরে ফেলেন বা ওই ব্যক্তিকে গিয়ে গালি দেন। আমি এটাই বলবো যে যা করবেন নিজের বুদ্ধিতে নিজের বিবেক দিয়ে করবেন। যদি মানুষের মধ্যে এতটুকু বিবেক বুদ্ধি থাকতো তাহলে আজকে হয়তো এরকম কোনো একটা কাহিনী ঘটতে পারতো না। একবার ফ্যামিলিটার দিকে দেখেন, ছেলেটা ভাই হাসছে, এই ছেলেকে দেখে মনে হয় এই ছেলে কোনো মেয়েকে টিস করতে পারে, বা এই মেয়েগুলোকে দেখে মনে হয় যে এইগুলো আসলে কারোর টিস মানে নেওয়ার জন্য। ভাই সবশেষে একটা কথাই বলতে চাই, বউয়ের কথা কানে নেওয়ার আগে একটু বুঝে শুনে নেবেন, প্রেমিকের কথা কানে নেওয়ার আগে একটু বুঝে শুনে নেবেন। সবকিছুর পরেও আপনার একটা জীবন আছে। এই যে এখন ছেলেগুলো যে প্রেমিকার জন্য একদম খুন টুন করে জেলে চলে গেছে, জেল থেকে বের হয়ে গিয়ে এই মেয়েগুলোকে বিয়ে করতে পারবে? থাকবে এগুলো? থাকলে বললেন একটু। আপনি আপনার বউয়ের জন্য আপনার মায়ের সাথে অশান্তি করবেন, বোনের সাথে অশান্তি করবেন। আপনার বউ আপনাকে আজকে ছেড়ে দিক, কালকে আপনার মা আর বোন ছাড়া আপনার পাশে কেউ থাকবে না, কেউ না। কোথাও এমনটা শুনছেন যে মা ছেলের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গয়না টয়না নিয়ে বাড়ি থেকে চলে গেছে? এটা শুনছেন? শুনেন না। কিন্তু এটা আমরা এভেলেবেল শুনতে পাই যে বউ তার স্বামীকে রেখে অন্য ছেলের হাত ধরে টুস করে চলে গেছে।
সো সব কিছুর আগে জাস্ট এটা চিন্তা করবেন যে কোনটা আপনার জন্য করা উচিত, কোনটা অনুচিত। এতটুকু হুঁশ থাকলে আজকে এরকম পারভেজ আমাদের মাঝ থেকে হারাইতো না। আমি সবশেষে এক পুরুষদেরকে একটা মেসেজ দিতে চাই, নারী জাতি ধ্বংসকারী। এই জাতটাকে আপনি যত বেশি মাথায় উঠাবেন, আপনার জীবন তত বেশি ধ্বংসের দিকে একটু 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 করে এগিয়ে যাবে। আমি সবার কথা বলতেছি, আমি আমার কথাও বলতেছি। আমি না প্রাউডলি একটা কথা বলতে পারি যে আল্লাহ আমার মধ্যে এমন কোনো মন মানসিকতা দেয় না যে মন মানসিকতার জন্য আমার পুরুষকে বিপদে পড়তে হবে বা আমার পুরুষকে তার ফ্যামিলির সাথে খারাপ আচরণ করতে হবে। অন্তত এতটুকু মন মানসিকতা আল্লাহ আমাকে দেয় না, এটা আমি একদম প্রাউডলি বলতে পারি। কারণ আমি কেমন এটা তো আমার থেকে ভালো কেউ জানে না। আমি যে কথাগুলো বলতেছি, অনেকেই কমেন্ট করে এটা বলতে পারে যে আপু তুমিও তো নারী, তুমিও তো তাহলে এমনটা করতে পারো। যাতে এই কমেন্টটা আমার কমেন্ট বক্সে না আসে সেই জন্য আমি আগে থেকে বলে দিতেছি যে আমি কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নারীদের এসব থেকে দূরে থাকবেন।